আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি একটি পরোটা রেসিপি, আর এটি হলো টমেটো পরোটা। টমেটোর এই পরোটাটি এতটাই মজাদার ও এতটাই সুস্বাদু যে একবার বানিয়ে খেলে অবশ্যই আরেকবারও বানিয়ে খাবেন। আমি এটা একেবারে 100% সত্যি কথা বলছি, আমার কাছে খুবই ভালো লেগেছে এই টমেটোর পরোটাটি। আর এই টমেটো পরোটাটি আমি যখন প্রথম তৈরি করেছি তখন আমার হাজব্যান্ড অফিসে ছিল, ফোন দিয়ে বলতেছি আমি মনে হয় লাইফে সবচেয়ে মজাদার পরোটা আজই বানালাম এবং আজই খেলাম। তাই ভাবলাম এত মজাদার পরোটা যেহেতু আমি বানাচ্ছি, তাই আমি আমার সুপ্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। তাই তো এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই টমেটোর পরোটা বানানোর জন্য প্রথমেই টমেটোগুলোকে আমি সিদ্ধ করে নিব। সেই জন্য একটি প্যান চুলায় বসিয়ে এর মধ্যে আমি দুটো টমেটো সিদ্ধ করে নিচ্ছি। প্যানে টমেটোগুলো দিয়ে আমি একটু পানি দিয়েছি এবং এগুলোকে আমি প্রায় 4-5 মিনিট সময় ধরে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে এসেছে, এখন পানি থেকে তুলে নিচ্ছি। সিদ্ধ হওয়া টমেটোগুলো আমি একপাশে রেখেছি এগুলো ঠান্ডা হয়ে আসার জন্য। ঠান্ডা হয়ে এসেছে, এখন এগুলোর উপরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এগুলোকে আমি ভালোভাবে মথে নিব। আর অবশ্যই হাত দিয়ে এই কাজটা করতে হবে, কারণ খোসাটা ছাড়াতে হাতের ব্যবহার লাগেই। আর এই পরোটা বানাতে আমি একেবারে পাকা টমেটোটা ব্যবহার করছি। খোসাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে, এখন এই টমেটোগুলোকে মথে নিচ্ছি। আমি প্রথমে একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে পিষে নিচ্ছি, কারণ কিছুটা গরম রয়েছে। এরপর হাত দিয়ে ভিতরে থাকা শক্ত অংশটাকে আমি আলাদা করে নিচ্ছি। তারপরে আবারও ভালোভাবে মথে নিব, যেন একেবারেই সফট হয়ে যায়। তাই একটু ভালোভাবেই মথে নিতে হবে। এই তো দেখুন, এভাবে আমি মথে নিয়েছি। এখন এর মধ্যে আমি প্রয়োজনীয় উপকরণগুলো দিয়ে এই পরোটার খামিরটা তৈরি করে নিব। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি, অর্থাৎ সয়াবিন তেল দিয়েছি। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এখানে আমি প্রথমে 1 কাপ দিয়েছি, অবশ্য পরবর্তীতে আমি আবারও হাফ কাপ অ্যাড করেছি। আর এই ময়দাটা আপনাদের ক্ষেত্রেও কম বেশি লাগতে পারে, কারণ টমেটোর সাইজ তো আর সব টমেটোর সমান থাকে না, সেজন্য কম বেশি লাগতেই পারে। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। আর এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা ইউজ করছি, আপনাদের কম বেশি অবশ্যই লাগতে পারে। আর এখানে আমার কোনো অতিরিক্ত পানির প্রয়োজন পড়েনি। এই দুইটা টমেটোর সাথে আমার 1.5 কাপ ময়দা লেগেছে। তো দেখুন, পরোটার খামির তৈরি হয়ে গেল। এটাকে আমি একপাশে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে আমি বাকি কাজটা করে নিচ্ছি। এখন আমি সেকেন্ড স্টেপে চলে আসছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এর মধ্যে আমি একে একে দুইটি ডিম ভেঙে দিচ্ছি। এখানে আমার দুইটা ডিম লেগেছে। আমি দুইটা ডিম দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটার বলতে এই ডিমের সাথে প্রয়োজনীয় উপকরণগুলো অ্যাড করে নিব। তারপরে পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন আমি এই ডিম দিয়ে কি করছি। আর পরোটার মধ্যে এই ডিমের কাজটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। এখন এই ডিমের মধ্যে আমি 1/3 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি।
এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ দিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়েছি, এতে আমার পারফেক্ট হয়েছে। আমি একটু কম ঝাল ঝাল ভাব রেখেছি, কারণ আমার বাচ্চারাও এই পরোটাটা খেয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। এখন হাত দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। আর অবশ্যই এখানে হাত দিয়ে মেখে নিতে হবে, কারণ পেঁয়াজ, মরিচ এবং ধনিয়া পাতাগুলো একটু ভালোভাবেই মিশিয়ে যেতে হবে, কারণ এটা পরোটার মধ্যে ইউজ করব। ভালোভাবে মেখে নিয়ে শেষে এখন এটা এক পাশে রেখে দিচ্ছি। আমি পরোটাগুলো তৈরি করে নিই। রেস্টে রাখা পরোটার খামিরটাকে আমি প্রথমে একটু মথে এটাকে আমি 6 ভাগে ভাগ করে নিচ্ছি, যেন সবগুলো সমান হয় সেজন্য প্রথমে আমি ভাগ করে নিচ্ছি। আর এই পরোটাগুলিও আমি খুব বেশি বড় করব না, ছোটো সাইজের বানাবো, সেজন্য আমি এই 1.5 কাপ ময়দাকে 6 ভাগে ভাগ করেছি। এখন এখান থেকে এক ভাগ খামির নিয়ে এটাকে আমি একটু মথে নিচ্ছি এবং এটাকে পরোটার শেপে বেলে নিব। আমরা নর্মালি পরোটা যেভাবে বানাই এটাকে এভাবেই বানিয়ে নিব। পরবর্তীতে ওই ডিম সহযোগ করব। আমি এটাকে বেলে নিচ্ছি প্রথমে, তারপরে এটাকে ভাঁজ দিয়ে নিব, তারপরে পরোটাটা ফাইনালি আবারও বেলে নিব। অর্থাৎ আমরা চারকোনা পরোটাগুলো যেভাবে বানাই সেভাবেই। এর উপরে তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে দেওয়ার পর এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। আর প্রত্যেক ভাঁজ দেওয়ার সময় আমি তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে পরোটাটা লেয়ার লেয়ার হয় আর খেতেও ভালো লাগে এবং কি অনেক সফট হয় ও ফুলে। ভাঁজ দেওয়া শেষে এখন আবারও বেলে নিচ্ছি। এখন এটাই হলো ফাইনাল বেলা। আর খুব বেশি ভারী বা খুব বেশি পাতলাও করব না, অর্থাৎ এই পরোটাটা আমি মোটামুটি পাতলা করেই বেলে নিচ্ছি। আর দেখুন, এটা খুব বেশি বড়ও করছি না, আবার খুব বেশি ছোটও করছি না। বেলে নেওয়া শেষে এখন আমি বেলে নেওয়া পরোটাটা ডিমের মিক্সারটার মধ্যে চুবিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করেন, এপাশ ওপাশ করে এটাকে আমি চুবিয়ে নিচ্ছি। অর্থাৎ এই ডিমের মিক্সারটা পরোটার এপাশ উপাশে যেন ভালোভাবে লেগে যায় সেজন্য এপাশ উপাশ করে এটাকে চুবিয়ে নিতে হবে। আর এক্ষেত্রে অবশ্যই হাতের ব্যবহার লাগবে। আর ডিমটা চুবিয়ে নেওয়ার আগে আমি চুলায় প্যানে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসাতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরোটাটা, আর উপর দিয়ে আমি আর একটু ডিমের মিক্সারটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন এক পাশ কিছুটা ভাজা হয়ে আসাতে আমি ওইটা উল্টে দিচ্ছি, অপর পাশটাও আমি ভেজে নিচ্ছি। এভাবে এপাশ উপাশ করে এটা ভালোভাবে ভেজে নিতে হবে। আর তেলটা আমি একটু বেশি দিয়েছি, বেশি বলতে এমন দিয়েছি পরোটাটা ডুবেও থাকেনি, অর্থাৎ তেলের পরিমাণটা নর্মালি পরোটা ভাজার চেয়ে একটু বেশি দিয়েছি। তেলটা এমন পরিমাণে দিলেই এই টমেটোর পরোটাটা ভালোভাবে ফুলে ওঠে। এই তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে এই পরোটাটা ফুলে উঠেছে। এই মুহূর্তে কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্টস করে যাবেন, এবং রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে যাবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন। চ্যানেলে অনেক ধরনের রান্নার ভিডিও রয়েছে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে দিন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন কোনো ভিডিও দিতে অনেক বেশি উৎসাহিত করে। আর ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। এই তো একে একে আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। আর দেখুন পরোটাটা কতটা সফট হয়েছে।
আর সবগুলো পরোটাই একেবারে ফুলকো হয়েছে। টমেটোর লেয়ারযুক্ত পরোটা তৈরি হয়ে গেল। আর এই পরোটাটি খাওয়ার জন্য আলাদা কোনো কিছুর প্রয়োজন নেই, খালি খালিই খাওয়া যায়, কারণ এর সাথে রয়েছে টমেটো, রয়েছে ডিম, তাই মাংস বা সবজি কোনোটারই প্রয়োজন পড়েনি। তবে আমার ছেলেটা সস দিয়ে খেয়েছে, ওর নাকি সস দিয়ে খেতে ভালো লেগেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।